মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো পটল দিয়ে একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি। দেখুন আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করি। যদি ভালো লাগে আপনাদের আমার এই রান্নাটা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কিভাবে করি। এই রেসিপিটা করার জন্য আমি কিছু পটল নিয়ে নিয়েছি। পটলের গা দেখুন পরিষ্কার করে নিয়েছি, দুদিকের বোটা দুটোগুলো ছাড়িয়ে নিয়েছি। এক এক করে এই পটলগুলোকে কীভাবে কেটে নেব দেখুন। পটলগুলোকে এইভাবে প্রথমে ধরে নিয়ে ভেতর থেকে আবার একবার চিড়ে দেব। চিড়ে দিয়ে ভেতরের এই যে দানার অংশটা, এই অংশগুলোকে ভালোভাবে তুলে দিচ্ছি। প্রত্যেকটা পটলেই তাই করছি। প্রত্যেকটা পটল থেকে দেখুন দানার অংশটা বার করে নিয়ে পটলগুলোকে রাখছি। এইভাবে প্রত্যেকটা পটলকে আমি কেটে নেব। সব পটলগুলোকে এইভাবে দানাগুলোকে ফেলে দিলাম, ফেলে দিয়ে কেটে নিলাম। এক এক করে এরপরে আমি এর মধ্যে সব দিয়ে মেখে নেব। প্রথমে আমি এর মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, এছাড়া অল্প ধনের গুঁড়ো দেব, অল্প ধনের গুঁড়ো দিলাম। সব দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে এক চামচ বেসন মিশিয়ে দিলাম। বেসনটা দেওয়ার পরে ভালোভাবে সব কিছু দিয়ে এই পটলগুলোকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এরপরে কড়ার মধ্যে তেল দিয়ে আমি এই পটলগুলোকে ভেজে নেব। পটল এইভাবে মাখিয়ে রেখে দিলাম, দু তিন মিনিট মতো রেখে দিচ্ছি। তারপরে এই পটলগুলোকে আমি ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি। সাদা তেলে এই রান্নাটা করে নেব। এই সময় এই পটলগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব পটলগুলোকে দিয়ে দিলাম। এরপরে সুন্দর বেশ একটু ক্রিস্পি করে পটলগুলোকে আমি ভেজে নেব।
কিছুক্ষণ সুন্দরভাবে নাড়াচাড়া করে এটা ভেজে নিলাম, হয়ে গেছে। এরপরে আমি এটা একটা পাত্রে তুলে নেব। তেল ঝরিয়ে এরপরে একটা পাত্রে তুলে নিচ্ছি। সব পটল কড়াই থেকে তুলে নিলাম। নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, সেই সময় আমি এর মধ্যে গোটা সাদা জিরে দিয়ে দিলাম। গোটা সাদা জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হচ্ছে, জিরেটা অল্প করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটো ভাজা হচ্ছে, সেই সময়ের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু ভালোভাবে এধার ওধার করে ভেজে নিচ্ছি। এরপরে আমি টক দই রেখেছি, টক দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এর মধ্যে যে পটলগুলোকে ভেজে রেখেছিলাম, পটলগুলোকে এর মধ্যে ঢেলে দিলাম। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। পরিমাণটা আমার অল্প, সেই জন্য কাঁচা লঙ্কাটা আমি একটাই দিলাম। ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে একদম অল্প পরিমাণে জল দিয়ে দেবো। অল্প পরিমাণে জল দেবো। আর এখন একটু নুন দেবো। আগে পটলটা ভাজার সময় আমি দেখিয়েছি নুন দেওয়া, আগেই নুন দিয়ে মেখেছিলাম, কিন্তু এখন যেহেতু অল্প জল দেবো সেই জন্য আমি এর মধ্যে নুনটাও অল্প দিয়ে দিলাম। নুনের পরিমাণটা একদম অল্পই দিয়েছি। আবার একটু এধার ওধার করে নিই, করে নিয়ে পরে জল দিচ্ছি এর মধ্যে। এরপর আমি এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। যে বাটিটা পটলটা ভিজে রেখেছিলাম সে বাটিটা জলটা দিয়ে সেই জলটা আবার ঢেলে দিলাম। এইভাবে আমি তিন চার মিনিট মতো ফুটতে দেবো। এটা একটু মাখা মাখা হবে, তারপরে আমি এই তরকারিটা নামিয়ে ফেলবো। এটা আপনারা রুটি বা পরোটা দিয়ে খেতে পারবেন, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে না। রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য আজকের এই তরকারিটা আমি রেডি করছি। একটু গা মাখা হয়ে গেছে, রান্নাটা রেডি হয়ে এসেছে। এরপরে আমি এটা নামিয়ে ফেলছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এবার এটা একটা পাত্রে নামিয়ে ফেলছি। রেডি করে ফেললাম রান্নাটা, একটা পাত্রে নামিয়েও ফেলেছি।